কেন্দ্রীয় বাহিনী। চলছে টহলদারি, এরিয়া ডমিনেশন। কোথাও কোথাও স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কথা বলে তাদের আশ্বস্ত করার চেষ্টা করে কেন্দ্রীয় বাহিনী।
প্রার্থী তালিকা ঘোষণা করেছে বাম ও তৃণমূল। জোর কদমে চলছে প্রচার। এর মধ্যেই কলকাতার বেশ কয়েক জায়গায় পৌঁছে গিয়েছে কেন্দ্রীয় বাহিনী। শুরু হয়ে গিয়েছে route march. রাজারহাটে এসে গিয়েছে বাহিনী। রাজারহাট ও শাসন থানার বর্ডার এলাকায় route march করে তারা। মহিষগতি, দক্ষিণপাড়া, ঘোষপাড়া ও পশ্চিমপাড়া এলাকায় route march করেন কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা। সিউড়ির যেসব গ্রামে আগের ভোটে উত্তেজনা ছিল, শনিবার সেখানেই route march করে কেন্দ্রীয় বাহিনী। গ্রামের বিভিন্ন রাস্তায় ঢুকে ভোটারদের আশ্বস্ত করেন কেন্দ্রীয় বাহিনীর সদস্যরা। পশ্চিম বর্ধমানে ভোট হতে বাকি আর বিয়াল্লিশ দিন। তার আগেই শোনা গেল বুটের আওয়াজ। উদ্দেশ্য এলাকায় শান্তি বজায় রাখা। দুর্গাপুরের বিভিন্ন থানা এলাকায় সকাল থেকে চলে route march. মালদায় পৌঁছেছে দুই কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। আর বাহিনী নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন মালদা উত্তরের তৃণমূল প্রার্থী মৌসম বেনজির নূর।
আগে থেকে মনে হচ্ছে একটা মানে ওয়ারের সিচুয়েশন তৈরি হয়ে গেছে, এমন একটা সিচুয়েশন তৈরি করার বিজেপি চেষ্টা করছে। কিন্তু আমার মনে হয় যে মানুষ এটা ভালো চোখে নেবে না।
উত্তর চব্বিশ পরগনাতে পৌঁছে গেছে বাহিনী। শাসন থানার বাঁধাগ্রাম ও দাদপুরে route march করে আধা সেনা।
বিভিন্ন প্রত্যন্ত গ্রামে কিন্তু কেন্দ্রীয় বাহিনী তারা route march করছে, এরিয়া ডমিনেশনের কাজ করছে। মূলত যে সমস্ত এলাকায় উত্তেজনা রয়েছে সেই সব জায়গাতে তারা বেশি করে যাচ্ছে।
সব মিলিয়ে ভোটের মেজাজে চলে গিয়েছে গোটা বাংলা। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
সব।